ছোট্ট দোয়াটি লিখে যদি আপনার সাথে রাখেন মানিব্যাগে, পার্সে অথবা ক্যাশ বাক্সে অথবা আপনার বাড়িতে, আপনার ঘরে, ইনশাআল্লাহ খুবই দ্রুত আপনি টাকা পয়সার মালিক হয়ে যাবেন এবং অর্থের মালিক হয়ে যাবেন। কাজের অভাব হবে না, কোনো কিছু সমস্যা হবে না, অর্থ সবসময় আপনার কাছে থাকবে। খুব তাড়া দ্রুত আপনি কোটিপতি হয়ে যাবেন। সঠিকভাবে যদি সঠিক নিয়মে লিখে আপনি আপনার কাছে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার কোনো কিছুর অভাব হবে না। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education channel. এই চ্যানেলে আমরা ইসলামিক ভিডিও দিয়ে থাকি, কোরআন ও হাদিস থেকে দোয়া ও আমল শিখিয়ে থাকি, ইসলামিক তদবির, চিকিৎসা, যাবতীয় ধরনের চিকিৎসা করা হয়, রুহানি, আমলিয়ত। আপনি চাইলে শিখতেও পারেন, অপরকেও শেখাতে পারেন। আজকে এমনই একটি ভিডিও নিয়ে এসেছি। অনেক আমল এর আগে দেওয়া হয়েছে, যেগুলো অনেক ভাই কমেন্ট করেছেন যে আমাদের আমল করতে অসুবিধা হয়, লেখার মাধ্যমে কোনো কিছু দেন। তাই আজকে এমন একটি দোয়া নিয়ে এসেছি, ছোট্ট একটি দোয়া, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। কেউ চাইলে সেটাকে দেখে দেখে লিখে, পাক পবিত্র হয়ে লিখে আপনারা এর আমল এর ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনি টাকাওয়ালা হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন, পয়সাওয়ালা হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কিভাবে আপনারা লিখবেন দোয়াটি আর কিভাবে ধারণ করবেন। দয়া করে কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনি সঠিকভাবে এই দোয়াটি লেখা বা নিয়ম পদ্ধতি হবে না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম এই স্ক্রিনে যে দোয়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দোয়াটিকে আপনাকে লিখতে হবে। কিভাবে লিখতে হবে? একটি লাল কলম আপনি নেবেন, নিয়ে সর্বপ্রথম জুমার নামাজের দিন, শুক্রবার জুমার নামাজের পরে পাক পবিত্র হয়ে গোসল করে উজু করে জুমার নামাজ পড়ে তারপরে আপনাকে বাড়িতে এসে পাক পবিত্র বিছানা অথবা জায়নামাজের উপরে বসে যেতে হবে। বসে গিয়ে একটা তাবিজের খোল আপনাকে সাথে রাখতে হবে। আর যদি তাবিজের খোল সাথে না রাখেন, যে আমি এটা মানিব্যাগে বা পার্সে অথবা ক্যাশ বাক্সের ভিতরে দোকানে রাখবো, যেখানে ইচ্ছে আপনি সেখানে রাখতে পারবেন, যে জায়গায় আপনার প্রয়োজন। তো আপনি একটা কাগজ নেবেন, সাদা কাগজ, সেই কাগজটা নিয়ে বসে যাবেন, লাল কলম একটা হাতে নিয়ে সর্বপ্রথম তিনবার ছোট্ট ইস্তেগফারটি করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা যখন তিনবার হয়ে যাবে, তিনবার যে কোনো দরুদ আপনি নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম পড়লে সব থেকে ভালো হয়। আর যদি সেটা না পারেন তাহলে ছোট্ট দরুদটি পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যখন তিনবার হয়ে যাবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনারা কলমটি হাতে নেবেন। নেওয়ার পরে সর্বপ্রথম উপরে আপনি যদি চান যে সংক্ষেপে লিখবেন সাতশো ছিয়াশি, তাও হবে। আর যদি কেউ যে বিসমিল্লাহ পারেন সে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। লেখার পরে এই যে ছোট্ট দোয়াটি যেটা স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনি ওই কাগজের মধ্যে লিখবেন। লিখে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন, পরে ওই দোয়াটার উপরে ফু দিবেন। ফু দিয়ে সেই দোয়াটা আপনি চাইলে আপনার মানিব্যাগের ভিতরে রাখতে পারেন, অথবা ক্যাশ বাক্সের ভিতরে, পার্সে, অথবা আপনার আলমারিতে, যেখানে আপনার ভালো মনে হবে পাক পবিত্র জায়গায় সেখানে রেখে দেবেন। ইনশাআল্লাহ খুবই দ্রুত আপনার টাকা পয়সার অভাব শেষ হয়ে যাবে। খুবই দ্রুত আপনার কাছে টাকা পয়সা ধন সম্পদ আসতে শুরু করবে। আপনি চাইলে আপনার নিজের হাতে বাজুতেও বেঁধে রাখতে পারেন, এটাকে সাথেও রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আমল। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।